Dhaka চলো, Dhaka চলো, Dhaka চলো, Dhaka চলো, Dhaka চলো, Dhaka চলো।
আমাদের Ijtima 28 তারিখ 10টা থেকে শুরু হওয়ার কথা, কিন্তু এই Ijtima হয়ে যাবে 27 তারিখ থেকে শুরু। অনেক কাজ, অনেক কাজ আমরা এখনো করতে পারি নাই। বিদ্যুৎ নিতে পারি নাই, ওয়াসা নিতে পারি নাই, পানি নিতে পারি নাই। সঙ্গ দিবেননি? আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, পুরা Dhaka যেন ওই দিন এই ইজতেমার মাঠে চলে আসে। আমাদের পানির মোটর লাগবে, 15টার মধ্যে এক ভাই দিছে 5টা আর 10টা শর্ট। যদি বলেন আমি অন্ধকারকে আশেকে রসুলকে ইবাদত করার জন্য আলোকিত করে দেব, সদকায়ে সওয়াব হবে, করতে পারেন। আর আপনি যদি বলেন মাইকের খরচা আছে, ইকু সিস্টেম, এগুলোর যে ভাড়া আমি আমার মা বাপের মেজবানের জন্য দিয়ে দেব, পারেন কি করেন? সহযোগিতার হাত বাড়াই দেন।
Account name Dawateislami Bangladesh. Bank name Al Arafa Islami Bank Limited. Account number 1091020004312. Branch name Muradpur, Chittagong, Bangladesh.